আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সকলে? চলে এলাম আমি আপনাদের সাথে জিএস হ্যাপিনেস থেকে নতুন আরো একটি ব্লগ নিয়ে। এই ঠান্ডা কনকনে শীতের ভেতরেও আমার বের হতে হবে, আর আমি এই তো রেডি হয়ে চলে যাচ্ছি। আর আপনারা কি কেউ খেয়াল করেছেন ইদানিং শুধু আমার রেড ড্রেস রেড ড্রেস আর রেড ড্রেসটাই চলছে। আমার হাজবেন্ড আমাকে দেখে শুধু ইদানিং একটা কথাই বলে যে আমার লাল বউ। আর এটা হচ্ছে আমার কুটু ছেলে খেলা করছিল, ওকে আমি সাইডে রেখে গিয়েছি, একদমই মনে ছিল না। ও নাড়াচাড়া এখন অনেক বেশি করে, সো ভয়ে ছিলাম যে না জানি পড়ে যায়। এখানে আমার ছেলে হাই গাইজ হাই গাইজ বলতেই ব্যস্ত ছিল, আর বড় হয়ে গিয়েছিল, মানে মার সাথে ম্যাচিং করে আজকে আমরা সবাই একসাথে এক ড্রেসে এক কালারে তৈরি হয়ে যাই। কোথায় যাওয়ার জন্য বলেন তো? ইয়েস, রংপুর গলি, গুলশানের ভাইরাল অ্যান্ড মোস্ট পপুলার জায়গা রংপুর গলি। মানে হচ্ছে এখানে আমি যাব। আমরা সবাই রেড পরেছিলাম, আর হচ্ছে আহ আমার হাজবেন্ড যেহেতু বাইরে থেকে এসেছিল, সো ওকে নিয়ে মাথা ঘামাচ্ছি না, ওকে নিয়ে মানে কোনো কথা বলতে চাচ্ছি না। আমরা যারা ঘরে ছিলাম, আমরা ঘরের সবাই আমরা রেড পরেছিলাম, সবাই এক ড্রেস। যেহেতু রংপুর গলিতে আসবো, একটু রং ঢং না করলে কি হয়, অবশ্যই না। সো আমরা দেখতে দেখতে চলে আসলাম গুলশানের সেই ভাইরাল জায়গা রংপুর গলি। তো আমি জানি না রংপুর গলি কেন এখানে এত ভাইরাল, তো আজকে সেটা দেখার জন্য এখানে চলে আসলাম। তো চলুন দেখা যাক এখানে কি কি পাওয়া যায় আর এই জায়গাটা কেন এত ভাইরাল।
गर्मा गर्म सूप है यहाँ पर।
এটা কি কিনছো? হ্যালো গাইজ দাও তো, হাত দিয়ে সুন্দর করে, সুন্দর করে, হাত দিয়ে সুন্দর করে বলো হ্যালো গাইজ, দেখো আমি কি কিনেছি, আমি খাবো, তোমরা খাবা? ম্যাডাম আপনার খাওয়া শেষ হবে?
তো যাই হোক, সব শেষে আমার খুব ব্যস্ত হাজবেন্ডের কাছে চলে যাই। একদম তো আহ কি বলে যে যত কাজ রাজ্যের কাজ সবর মাথার উপরে, এরকম এক অবস্থা। ফোন ছাড়া একদম কোনো ফুরসত হি নেহি মিলতে হে ইসে। তো যাই হোক, এখানে আমরা একটু হাঁটাচলা করে দেখছিলাম যে আর কি কি পাওয়া যায়, ট্রাই করছিলাম সবকিছুই। বাট ওই যে বললাম না যে রাত্রের দশটা থেকে এখানে সবকিছুই স্টার্ট হয়, বাট আমরা ওইখানে চলে গিয়েছিলাম আটটার দিকে, যার জন্য কিনা আমরা তেমন ভাবে কোনো ক্রাউড দেখতে পাইনি। আর আমার জানা মতে হচ্ছে যে আমি যেটার জন্য গিয়েছিলাম, আমি যেটা ফেসবুকে একটু একটু ভিডিও দেখেছিলাম যে চিপস পাওয়া যায় ওইখানে, একটা মিক্স চিপস, যেটা কিনা চিকেন সসেস আরো অনেক রকমের মশলা দিয়ে এটা বানানো হয়। সো আমি ভেবেছিলাম যে আমি ওইটা খাবো, বাট আফসোসের ব্যাপার হচ্ছে যে রাত্রের দশটার পর ওইটা বসে। আমরা যেহেতু অনেক ফাস্ট চলে গিয়েছিলাম, সো ওইটা পাওয়া যাচ্ছিল না, ওইটা পসিবল হচ্ছিল না। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে কি, এখানে যারা খেতে যায় বা কিনতে যায় তারাও গাড়ি নিয়ে যায়, আর যারা বিক্রি করতে যায় তারাও গাড়ি নিয়ে যায়, কারণ এখানে গাড়ির ডিকির ভেতরে সেল করা হয়। যাই হোক, এখানে সব শেষে আমরা ফুচকা খাওয়ার জন্য চলে যাই। এটা সেই ভাইরাল ফুচকা। বাট ফুচকা খাওয়ার আগে এখানে একজন ফুললি আন্টি চলে এসেছিল, ফুল নেওয়ার জন্য বলছিল। আর আমার হাজবেন্ডের কথা তো নাই বলি, ওর ফুল দেখলেই হলো, ওর ফুল অনেক ভালো লাগে, আর বিশেষ করে আমাকে গিফট করতে ওর অনেক ভালো লাগে। সো ও আমাকে বলছিল যে আমি কোনটা নেব, দেন আমি বললাম যে আমি মাল্টি কালার যেটা সেটা নেব, এটা অনেক বেশি কিউট লাগছিল, অনেক রকমের কালার যেহেতু এখানে মিক্সড করা ছিল। সো আমি এখান থেকে এটা নিয়ে নিলাম, আপনারাই বলুন তো কেমন হয়েছে। অ্যান্ড then আমরা চলে যাই সেই ভাইরাল ফুচকার কাছে, যেই ফুচকা খাওয়ার জন্য মানুষ এক ঘন্টা আধ ঘন্টা ধরে লাইনে বসে থাকে। আমিও ছিলাম, আধা ঘন্টার ওপরে বসা ছিলাম। তো অনেকে দেখি এখানে ফুচকা খাওয়ার জন্যই আসে, এই ফুচকাটা নাকি এত টেস্টি। আমি সাথে আবার মোমো নিয়েছিলাম, বারবিকিউ মোমো যেটা, because আমার হাজবেন্ড তো চিকেনটা আবার এমনিতে খেতে পারে না, ক্যাচ ক্যাচ করে। বাট আমি এটাই বুঝলাম না যে চিকেনটা রান্না হওয়ার পর ওর কাছে কিভাবে ক্যাচ ক্যাচ করে, আর সেই ক্যাচ ক্যাচের সাউন্ডটা শুধু ও কিভাবে পায়, যেটা কিনা আমরা কেউ পাই না। তো যাই হোক, এরকম ফান করতে করতে আমরা আজকে এখানে খাওয়া দাওয়া শেষ করব। আর হচ্ছে ফুচকাটা, হুম ট্রুলি ফুচকাটা খুব মজার ছিল, এর জন্যই হয়তোবা এটা এত বেশি ভাইরাল। এই ফুচকা খাওয়ার জন্য বারিশা হক নিজে গাড়ি নিয়ে চলে আসে, ইভেন আরো যারা সেলিব্রিটিরা আছে তারা এখানে চলে আসে। মানে হচ্ছে মজার ব্যাপারটা কি, যারা এখানে খেতে আসে তারাও গাড়ি নিয়ে আসে, যারা সেল করে তারাও গাড়ি নিয়ে আসে, গাড়ির ডিক্কির পেছনে তাদের রান্না বাড়া, খাওয়া দাওয়া, বেচা কিনা সবকিছুই চলে। যাই হোক, ভাবছিলাম যে একটা গাড়ি নিয়েই নেবো এবার, কজ আমারও যেহেতু এখানে যাওয়া হয় বা এখানে যেহেতু যাই, সো একটা গাড়ি নিয়ে নিলে ভালোই হয়। তারা না হয় গাড়ি দিয়ে সেল করবে, আর আমরা না হয় গাড়ি দিয়ে খাবো আর ঘুরবো। যাই হোক, ওইখানকার ফুচকাটা আর হচ্ছে মোমোসটা শেষ করে এখানে আমরা চায়ের জন্য চলে আসি। আর চাটাও সিরিয়াসলি মজা ছিল, আর ওইখানের মোমোসটাও সিরিয়াসলি খুবই মজা ছিল। বাট এখানে ঠান্ডাটাও কিন্তু অনেক বেশি মজার ছিল, মানে আমি বুঝতে পারিনি যে এতটা ঠান্ডা লাগবে। তাই ভাবছিলাম যে খাওয়া দাওয়া শেষে না হয় এই ঠান্ডার ভেতরে এক কাপ গরম গরম চা হয়ে যাক। আর যেহেতু আমরা চা লাভার, তো চা লাভাররাই এই কষ্টটা কষ্টটা বুঝতে পারবে যে চা না হলে কেমন লাগে। আর বিশেষ করে যদি ঠান্ডার ভেতরে চা হয় গরম গরম, উফ, আর কিছু লাগে না, একদম জমে যায়। আর সাথে আমার প্যাচকু পুচকুকে নিয়ে গিয়েছিলাম, টাকলু টুকলুকে, ওদেরও খুব ঠান্ডা লাগছিল। আর যেহেতু বাইক দিয়ে, বাইকের বাতাসটা তো কেমন জানেন তো, ওর বাবা ওই দিন খুব স্লো বাইক চালাচ্ছিল, আর আমিও যতটাই পারছিলাম ওকে প্রোটেক্ট করার চেষ্টা করছিলাম। আর এখানে ভাইয়াটা চা বানাচ্ছিল, আর এইভাবে যে চা বানায়, এই চা বানানোটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা চাগুলো না টেস্টটাও একদম অন্যরকম হয়, অনেক টেস্টি হয়। সো আমার ভালো লাগছিল। আর সাথে যেহেতু ঠান্ডার ভেতরে একটু আগুনের পাশে দাঁড়ানো ছিলাম, এটা হচ্ছে সব থেকে বড় একটা বেনিফিট। মানে ব্যাপারটা এরকম হয়ে গেল যে buy one get one free, মানে চা খাবেন তো আগুন পাবেন এই শীতের ভেতরে। তো যাই হোক, ওইখানে দাঁড়িয়ে থাকতে ভালোই লাগছিল, যেহেতু একটু উষ্ণতার ছোঁয়া পাচ্ছিলাম।
আর আমরা এখানে দেখছিলাম কিভাবে চাটা মেক করা হয়। অ্যান্ড then আমার ব্যস্ত হাজবেন্ড আমাদেরকে লিফটে উঠিয়ে দিয়ে উনি চলে যাচ্ছিল, আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছিল। আমি বলছিলাম যে আসো, বাট ওনার সময়ই হচ্ছে না। বললাম না যে মহা ব্যস্ত মানুষ। যাই হোক, আমি এখানে আমার দুই ছেলেকে নিয়ে চলে আসলাম বাসায়, একদম দরজার সামনে এসে পৌঁছে গেছি। আর রান্ডা বাচ্চা যেহেতু ছিল, একা একা যেহেতু আসছিলাম, একটু খুশিও লাগছিল, ফুলগুলোও দেখছিলাম। আর এই তো দেখতে দেখতে আমি আমার দরজার সামনে আর এখানে চলে আসি। আর এই ফুলের তোড়াটা আমার এত বেশি পছন্দ হয়েছে যে এইটা নিয়ে যে আমি কত রং আর ঢং করেছি সেটা বলে বোঝানোর মতো না গাইজ। সো আজকের ব্লগ আমার এই পর্যন্তই থাকছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমার আন্ডা বাচ্চাকে নিয়ে, আমার ছোটখাটো একটা সংসার নিয়ে, আমার বাচ্চাদেরকে নিয়ে বা আমার ফ্যামিলিকে নিয়ে যেই ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়, অনেক কষ্ট করে শেয়ার করা হয় রে ভাই, পারলে একটু আমাকে সাপোর্ট করে উঠায় দিয়েন। আর কিছুই বলতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।